নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। সিংহ রাশি মহাপরিবর্তন হতে চলেছে তিরিশ বছর পর। সিংহ রাশি ঠিক আপনার অষ্টম গৃহে শনি প্রবেশ করছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি যখন আপনার অষ্টম গৃহে অবস্থান করবে, তখন কিন্তু আপনাদের শনির ঢাইয়া কিন্তু সরাসরি শুরু হয়ে যাচ্ছে এবং আগামী আড়াই বছর এই শনির ঢাইয়া কিন্তু আপনাদের থাকবে। দেখুন, অনেক ভিডিও আপনারা শুনেছেন, অনেকের মনের একটা ভয় ভীতি শনি নিয়ে প্রচুর ভয় ভীতি রয়েছে। আগে যত সিংহ রাশি মানুষ রয়েছেন না, বা সিংহ লগ্নের রয়েছে, সিংহ রাশি অথবা সিংহ লগ্নে, আপনারা আপনার জন্ম পত্রিকা আগে দেখুন, শনি প্লেসমেন্ট, শনি আপনার কোন ভাবে অবস্থান করছে। শনি যদি আপনার অশুভ থাকে, শনি যদি আপনার দুস্থানগত থাকে এবং পাপ প্রভাবে থাকে, অষ্টম দ্বাদশ ষষ্ঠ গৃহে যদি থাকে, তাহলে কিন্তু এই শনির ঢাইয়া কিন্তু আপনার পীড়াদায়ক কিন্তু করবে। অথবা শনি যদি আপনার রাহুর সাথে যুক্ত থাকে, শনি যদি আপনার কেতুর সাথে যুক্ত থাকে, অথবা শনি যদি আপনার মঙ্গলের সাথে যুক্ত থাকে, আগামী আড়াই বছর আপনার ক্ষেত্রে সমস্যা কিন্তু করবে। কিন্তু শনি যদি আপনার ভালো থাকে, শনি যদি শুভ নক্ষত্রে আসীন হয়, শনি যদি তুঙ্গগৃহে অবস্থান করে অথবা মিত্রগৃহে অবস্থান করে, আমি বলব সিংহ রাশির আগামী আড়াই বছর আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম কিন্তু নিয়ে আনতে চলেছে। তবে বিচার্য বিষয়, আগে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি লগ্ন থেকে কোনভাবে অবস্থান করছে আগে দেখে নিন। কারণ সিংহ রাশি, ধরুন আমাদের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, এই একশো চল্লিশ কোটির মধ্যে ধরুন সিংহ রাশি বারো কোটি থেকে চোদ্দ কোটি লোক রয়েছে। তো বারো কোটি থেকে চোদ্দ কোটি মানুষের কি শনি কি একইভাবে অবস্থান করছে? প্রত্যেকেরই কিন্তু শনির প্লেসমেন্ট কিন্তু আলাদা রয়েছে। এবং শনি আপনার ষষ্ঠপতি এবং সপ্তমপতি অষ্টম গৃহে অবস্থান করে বিপরীত রাজ্য সৃষ্টি করছে। এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্ট। অর্থাৎ কি করবে, দীর্ঘদিন আটকিয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় সম্পন্ন কিন্তু করবে। অনেক দিন ধরে আটকে ছিল, এই কাজ আপনাদের সম্পন্ন কিন্তু হবে। পাশাপাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের মানুষের ক্ষেত্রে আমি বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে লাভ দিবে যদি শনি ভালো থাকে। আপনি লিখে রাখুন, শনি যদি আপনার শুভভাবে থাকে, আগামী আড়াই বছর আপনার ফিনান্সিয়াল কন্ডিশন অনেক উঁচুতে কিন্তু যাবে। শুধু ঢাইয়া বা সাড়ে সাথে নিয়ে ভয় করলে হবে না। দেখুন, আজ থেকে আট বছর আগে যখন বৃশ্চিক রাশিতে শনি অবস্থান করছিল, তখনও কিন্তু আপনাদের শনি ঢাইয়া কিন্তু ছিল, কিন্তু এটা আপনার অষ্টমভাবে ঢাইয়া হচ্ছে। অষ্টম ভাব বিপত্তির জায়গা, অষ্টম ভাব অকাল সায়েন্সের জায়গা, অষ্টম ভাব আমাদের তন্ত্রবিদ্যার জায়গা, অষ্টম ভাব আমাদের চোট আঘাত দুর্ঘটনার জায়গা, অষ্টম ভাব রিসার্চের জায়গা। অষ্টম ভাব থেকে এই জায়গাগুলো কিন্তু বিচার করা হয়। অর্থাৎ আমি বলবো, যারা গাড়ি বা বাইক চালান সিংহ রাশি অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে ছোটোখাটো চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই গাড়ি বাইক চালাবেন, খুব সতর্কভাবে চালান। যারা অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন তারা ভালো রেজাল্ট পাবেন। যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। সিংহ রাশির ডেলি ইনকাম বৃদ্ধি করবে, সিংহ রাশির অর্থনৈতিক স্থিতি স্টেবল করবে এবং যারা গুপ্তবিদ্যা তন্ত্র সাধনা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শনি অষ্টমভাবে গিয়ে আপনাদেরকে কিন্তু খুব ভালো রেজাল্ট দিবে এবং বিপরীত রাজ্য সৃষ্টি করে আপনার বিপরীত পরিস্থিতি কিন্তু আপনাদের দূর কিন্তু হবে। অর্থাৎ আগেই আমি আপনাদেরকে বলছি, সিংহ রাশি বা সিংহ লগ্নের যে ঢাইয়াটা শুরু হচ্ছে, আপনাদের ক্ষেত্রে পজিটিভ রয়েছে না নেগেটিভ রয়েছে সেটা বিচার হবে আপনার জন্মপত্রিকাতে শনির প্লেসমেন্টের উপর। শনি যদি শুভ থাকে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন, আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি। আর যাদের ক্ষেত্রে শনি অশুভ রয়েছে, একবার ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে সেটা সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, নিশ্চিত রূপে আগামী আড়াই বছর আপনার নিশ্চিন্তে আপনি থাকতে পারবেন।
অষ্টম ভাবে শনি গিয়ে আপনার দ্বিতীয় ভাবকে দেবে। আমি বলবো কথাবার্তা, এমন কোনো কথা বলবেন না যেটা আপনার, আবার বলছি, এমন কোনো কথা বলবেন না যেটা আপনার পরিবারের মধ্যে কোনো কলহ সৃষ্টি করতে পারে। অর্থাৎ বাণীর দিকে নিয়ন্ত্রণ সিংহ রাশি অবশ্যই দিবেন। পাশাপাশি সিংহ রাশি যারা দীর্ঘদিন জব সার্চ করছিলেন, চাকরি পরিবর্তন করবেন ভাবছিলেন বা চাকরির জন্য চেষ্টা করছিলেন, আপনি সিংহ রাশির মানুষ বা সিংহ লগ্নের মানুষ, আপনার চাকরি পাওয়া, নতুন চাকরিতে জয়েন করার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। সিংহ রাশি আমি বলবো আপনাদের প্রমোশনের জায়গা দেখা যাচ্ছে, আপনাদের পদোন্নতি পদপ্রতিষ্ঠা আপনাদের হবে। পাশাপাশি আপনার পঞ্চম ভাবকে কিন্তু দেখছে। আমি বলবো সন্তান ক্ষেত্রে কিন্তু ভালো হতে চলেছে সিংহ রাশির, কারণ আপনার সরাসরি বৃহস্পতি কিন্তু আপনার পঞ্চম ভাবকে দেখবে পনেরোই মে থেকে। অর্থাৎ যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির অতি গাঢ় সন্তান প্রাপ্তির কিন্তু যোগ কিন্তু রয়েছে। তবে লাভ রিলেশান, যারা রিলেশনের যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা হলেও ডিসস্যাটিসফ্যাকশান আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতপার্থক্য, মতবিরোধ হওয়ার কিন্তু জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি আমি বলবো সিংহ রাশি অথবা সিংহ লগ্নে কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের আসতে কিন্তু চলেছে। শনি বেসিক্যালি কি দেখে? শনি বেসিক্যালি দেখুন ডিসিপ্লিনকে পছন্দ করে, তাই যে কাজ যে সময় সেটা করবেন এবং অলসতা, ঢাইয়া আসা মানে অলস, অর্থাৎ কাজের দিকটাতে কিছুটা মন রাখবে না, নিজেকে বাড়ির বাইরে বার করতে হবে, কাজের দিকে আপনাকে মাইন্ডকে নিয়ে আসতে হবে, সেই জায়গাতে মাইন্ডকে সেটিং করতে হবে। কারণ শনি মানেই হচ্ছে কর্ম। আপনি যত কর্মটা করবেন সঠিক লাইনে আপনি যাবেন, আমি বলবো আপনি এই ঢাইয়াতে করোড়পতি আপনি কিন্তু হতে পারেন, কিন্তু কর্মটা ঠিক থাকতে হবে। পাশাপাশি পার্টনারশিপ যারা বিজনেস করছেন, আমি বলবো খুব চোখ কান খুলে এখানে থাকবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের অর্থনৈতিক ডেলি ইনকাম আপনাদের আমরা আবারও বলছি ভালো আপনাদের হবে এবং কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি লাভ, কোনো অ্যাসেট আপনারা এই সময় কিনতে পারেন, কোনো সম্পত্তি আপনাদের হতে পারে। তবে আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও দুশ্চিন্তার কারণ আপনার থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো মতবিরোধ, মতপার্থক্য এবং আপনার পিতা এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে। আবার বলছি, এটা হাইলাইটেড কথা, সিংহ রাশি আপ সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষের ক্ষেত্রে আপনার বাবা অথবা আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে অবশ্যই নজর রাখুন। অবশ্যই আপনার মায়ের বা আপনার বাবার হেলথের দিকটাতে অবশ্যই নজর রাখুন সিংহ রাশি এবং সিংহ লগ্নে। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে আপনারা সচেতন থাকুন, চটজলদি কোনো কাজ করবেন না। কী উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন এবং সূর্য দেবতাকে জল নিবেদন করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।